প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা my daily life এই প্যারাগ্রাফটি নিয়ে আলোচনা করব অর্থ সহকারে। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখলে খুব সহজে এই প্যারাগ্রাফটি লিখতে পারবে এবং মুখস্থ করতে পারবে। তো দেখো, daily life means the routine of a daily activities. দৈনন্দিন জীবন বলতে আমাদের দৈনন্দিন জীবনের যে অ্যাক্টিভিটিস, কাজকর্মগুলোর একটা তালিকা। I am a student, আমি একজন ছাত্র। And I have a daily routine, আমার একটি দৈনন্দিন রুটিন রয়েছে। I always get up early in the morning, আমি সব সময়, আমি সর্বদা সকাল ভোরে ঘুম থেকে উঠি। দেন তারপর I brush my teeth, আমি আমার দাঁত মাজি। Wash my hands and feet, আমি আমার হাত মুখ ধুই। অ্যান্ড সে my prayers, এবং সকালের প্রার্থনা করি, অর্থাৎ নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি। দেন তারপর I go out for a walk in the open air, আমি খোলা বাতাসের মধ্যে হাঁটাহাঁটি করি। আফটার কামিং ব্যাক, ফিরে এসে বা ফেরার পর, I sit to learn my lesson, আমি আমার পড়ার জন্য বসে পড়ি। I take my breakfast at 9 AM, আমি আমার সকালের নাস্তা সকাল 9টায় খাই। আফটার that পরে, I get ready for school, আমি স্কুলের জন্য তৈরি হই। I return home from the school at 4 PM, আমি বিকাল 4টায় স্কুল থেকে বাড়িতে ফিরে আসি। I go to the playground at 5 PM, আমি বিকাল 5টায় খেলতে যাই। I read up to 10 PM, আমি রাত 10টা পর্যন্ত পড়াশোনা করি। দেন তারপর I take my supper, আমি আমার রাতের খাবার খাই। অ্যান্ড গো টু বেড, এবং ঘুমাতে যাই। অন ফ্রাইডে, বন্ধের দিন, I usually get up from bed late, আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠি। I read newspaper, novels etcetera or watch TV for some times, আমি কিছু সময় পত্রিকা এবং নোবেল এবং উপন্যাস পড়াশোনা করি। ক্ষুদ্র আসলাম। I read news paper, আমি সংবাদপত্র পড়ি, নোবেলস অর্থাৎ উপন্যাস পড়ি, অর ওয়াচ টিভি, এবং টিভি দেখি, ফর সাম টাইম, মাঝে মাঝে বা কিছু সময়, সরি, সাম টাইম অর্থ কিছু সময়। And get ready for Juma prayers, এবং জুমার নামাজের জন্য প্রস্তুত হই। সামটাইমস, মাঝে মাঝে, I visit my friends, আমি আমার বন্ধুদের সাথে ভ্রমণ করি, অ্যান্ড রিলেটিভস, এবং আত্মীয় স্বজনদের সাথে। দাস এভাবে, এ স্টুডেন্ট, একজন শিক্ষার্থী হিসেবে, I always try to maintain a daily routine, আমি আমার দৈনন্দিন যে তালিকা রয়েছে সে তালিকাটা মেনটেন, মেনে চলার চেষ্টা করি। সো that, যাতে করে, my study is not hampered, যাতে আমার পড়াশোনার কোনো সমস্যা না হয়। Thank you.